এ খাড়ুয়ারে দিলাইসলা ধনী বাড়ি বিয়া, আর ধনী বাড়ি বিয়া দিছন, হে গেছে তার শ্বশুর বাড়ি হয়লা বাগানিত। শ্বশুর বাড়ি গেলে তো ধনী মানুষ তো, এটা লন্ডনী মানুষ তো, লন্ডনী বাড়ি বিছনাও আলাদা, লন্ডনী বাড়ি গৌরিতাও আলাদা, লন্ডনী বাড়ি বাথরুমও আলাদা, লন্ডনী বাড়ি মশারিও আলাদা, বালিশও আলাদা, এটা সব টিপটপ। হে তো জীবনে এটা দেখছে ওইটা। রাত খাইয়া দাইয়া ঘুমাই দিত, মশারির ভিতরে ঢুকতে হত পায় না, বুঝাইছ? মশারির ভিতরে ঢুকতো, এটা তো সেইনালা মশারি না, হে তো জীবনে সেইনালা মশারি দেখছে না তো, কারণ হে তো লন্ডনী বাড়ি বিয়া করছে, লন্ডনী বাড়িতে সারা দামি দামি চেইনালা মোবাইল, আর নিজে আমরা বাড়িতে তার রই খাই ঘুমাই, এটা তো হইল কেমনে চুলা মারা সিস্টেম জানি। চিন্তা ধরছে তুকাইতে তুকাইতে ভাই না। আর লন্ডনী বাড়ি লম্বা গড়, room by room, room by room হল লাস্টে ভাগ গড়। শ্বশুর বাড়ি দামান গেলে দেখে শ্বশুরের একটু খেয়াল থাকে, সবসময় খান খাড়া থাকে, দাম দে কিতা কর না কিতা না, কোন বাই যাইতরা কোন বাই না, হ্যাঁ একটু খেয়াল থাকে। আখতা বেটার তার চিন্তা আইলিতা মনে উভরে দিয়া মাইন মনে হে উভরে দি উঠিছে তীরো, বাইয়া বাইয়া তীরো উঠিয়া দুড়ুম করে নামছে, উভরে দিয়া মশর সিঁড়িয়া লইয়া হালঙ্গ করছে, আওয়াজ করছে। শ্বশুর বাড়ি কিচ্ছু হইলে দৌড়াইয়া শ্বশুরি বার হয়, শ্বশুরি বার হয়ে গিয়া বলে ইয়া আল্লাহ ইতা কিতারে দামান শেষ রে চাইয়া তখন সিঁড়িয়া বিড়িয়া ইয়া আল্লাহ কিতার কিতা হইছে। হে মনে করছে তার বউ, বুঝাইছুন, হে মনে করছে তার পরিবার, দৌড়াইয়া আইসন, দৌড়িয়া যেমনে কিলানি শুরু করছে। অত সময় খানো আসলে ঘুমাইতাম পারি আর না, মশারির ভিতরে হামাইতাম পারি না। শ্বশুরিয়ে কোনো মাত না কিল গাইয়া কইলা, হে বুঝছে তার বউতে আচ্ছা বুঝক বউ আর পরিচয় দিয়া আর সরম খানটা লাগাইবার খাম নাই, বুঝ পাইছে নি? ও হে হরিয়ার নাম আতিয়া মুখ ঘুরিয়া খালি কিল হয়ে খাইয়া গেছন, কইলা কিল খাই খাইয়া গেছন মুখত টিবা দিয়া। বউর মন আইছে মাইজিম গিয়া কিতা সরম পাইলিছন মনে হয়, ও তাই নাইছন আস্তে আস্তে খরইয়া আইয়া আই গিয়া কইতে ইয়া আল্লাহ তাই ও আম্মা নি গো আসসালামু আলাইকুম, বুঝাইছ? হে তার বউরে কিতা গো আম্মা নি গো আসসালামু আলাইকুম, না কিচ্ছু হইছে না আম্মা, কিচ্ছু হইছে না, খুঁজে দুঃখ পাইছি না। আরে এর আগে কইছে কত দুঃখ পাইছে, কইয়া হরিরে পিঠিয়া খিলাইয়া মুড়খাইয়া দিছি। ও দেখো আড়ুয়ারে বিয়া দিলে ধনী ভাই লন্ডনী বাড়ি গিয়া মশাইরে ভত তুকাইয়া বাদ, বুঝাইছে? আ এর লাগি সমানে সমানে দুস্তি, সমানে সমানে কুস্তি। অমুকর ফুড়িয়ে গু বিয়ার মাত লাগছে এখন লাগাইয়া দেও, অমুকর হুয়ার বিয়া লাগছে এখন লাগাইয়া দেও, বাঙ্গানি দেওয়ার যাইও না, বুঝাইছো নি মাত? বাঙ্গানি দেওয়াত বেশ যাইও না। যদি কোনো শরীরের কোনো মারাত্মক আইব থাকতে তা দিলাইও, যেমন বয় বা ফুড়ি গু আপনি খুব পালা ফাও এখন চূড়া বেকা আছে রে বা দেখিয়া নিও, ইকান কইতে আনলে বেড়া খাই দিব।
ওরে বা ফুড়ি খুব বালা অগুর তুড়া আত এখানে খয়েজ আছে ওটা দেখিয়া নিয়ে রবে, এমনি আমল গাছলত বড় বালা ইকান বাই যাইরা কইতায়। আর এমনে ফুড়ি গুড় বা ফুয়া গুড়ে উপরে এক টুকটাক বদনাম লাই গেছিল, ইটা তুলিয়া ধরতা না, ইটা ছাড়ি দিব বিয়ার পরে, ইটা ছাড়ি দিব বিবাহর পরে। আন্নিকা নিসফুল ইমান, নিকা হইলে ইমানের অর্ধেক অঙ্গ, বিবাহর পরে এটা অনেক কিছু ছাড়ি দেয়, ইটা বেশ তুলিয়া ধরতা না। এক ভুল হয়ে গেছে কি এক ছেলের এক মেয়ের, ইটা আউরি তুলার যাইতায় না। সাধারণ জাহিরা কোনো আইব যদি থাকে কথা এর লাগে বিশেষ করিয়া সমানে সমানে দুস্তি আর সমানে সমানে কুস্তি খেয়াল করিও। তোমার সমানে সমানে দুস্তিয়া না করিও, তুমি জেলাওয়ালা দুস্তিয়া না করিও। এখন তুমি মনে করিলাও তোমার ধন দৌলত বিলকুল একবারে নাই, গরিব তুমি একবারে দুর্বল। আর তুমি যদি কও বলে আমি কমলাকুর ফুয়ার লাগে আমি তোরা বন্ধু আলা করতাম, কোন বলি কৌশল কমলাকুর ফুয়া বন্ধু জায়গা দিব নি? আজিজ তালুকদারের ফুয়া কইব নি বলে তোমার লাগে বন্ধু আলা করো, দেখলে তোমার কইব হরাইন কি খরগুরু হইব নি? আমার নাই কিচ্ছু বা বালা বাইক এখানো হবো নাই, তার বেটার গাড়ি আছে, বাইক আছে, দলান বিল্ডিং, জায়গা জমিন, পয়সা করি পয়সারে পয়সা কর না। এখন আমার আমি সমানে না, আমি তার লাগে দুস্তি আনা বন্ধু আনা হইব না। আর ওলা সমানে সমানে দুস্তি আনা করতায়, আমি জেলা হেন ওলা থাকতা সমানে তো আর বেজালায় না। আর সমানে সমানে কুস্তি করিও মায়ের লাগছে একটা বলা কুস্তি। এখন আমি মনে করিলাও ব্যাং সাফল্য কুস্তিত পারবাই, হ্যাঁ। এখন আমার আমি হইলাম গিয়া বাট্টি চার ফুট আর লাগি গেলাম সাত ফুট বেটার লাগে মারি, আগলা তাকে এক বক্সিন আর এক লাত দিব উড়াইয়াও মনে ফেলাইব ফুতুলর লাগা। মেইন হইল গিয়া জবান। দেখিও যে বাড়ির মহিলার জবান বালাম, যে মহিলার জবান ও বাসাটা মিষ্টি আছে, বাসাটা সুন্দর, ও মহিলার দেখবা সম্মানও বাড়ে, দামও বাড়িয়া থাকে। আর যে মহিলার জবান কর্কট থাকবো, দেখবা ই মহিলার দ্বারা মানুষ যাইতা নাই। যে মাজনের মুখের মধ্যে বাসা সুন্দর, মাজনের কাছে মানুষ যাইবা। আর যে দোকানদারের মুখের বাসাটা কর্কট বড় খারাপ, ই মাজনের মানুষ আর ডাল লইতা নাই। যাইবাই নো যায়। যে দোকানের বেটার মুখ হাসিও থাকবো, আপনি কইবা সুপারি আর এক টুকরা তো বেটায় দিব, আর কইবা আর কিচ্ছু লাগেনি, তুমি ও আপনি আসুদ দই দিবা, কইবা রে ও ন যাও রে ফান খাও গিয়া। মিষ্টির হোটেলে যাইবাই, মিষ্টি দিব তো দিব, আর মিষ্টি দিয়ার কইব রস রসুস দিতাম নি, আর কিচ্ছু দিতাম নি।
অ ফ্যান চালু দিতাম নি, জিকাইব কইবা রেও ঘরে যাই রে, কোন মানুষ বড় বালা, কিন্তু মুখও বড় মিষ্টি, ভাষা ব্যবহার বালা। আর আরেক ঘরে গেলে যদি হয় মিষ্টি দিয়া যায় গিয়া ডাকিয়ে হওয়া যায় না, ফানি উনি কইতে কইতে মিলে না, ফ্যানও নাই, আর কিচ্ছু কইয়ার লাগাইব কার নাই, আর যাইবা নিও নাই। এর লাগি মুখের ভাষা যদি খারাপ হয় মাজনের কাস্টমারের, তাহলে দোকানও বিকি শিকি শেষ, ব্যবসা শেষ। মুখের ভাষা যদি সুন্দর হয়ে যায় ব্যবসা উন্নত হয়ে যায়। এর লাগি মুখের ভাষা জীবনে সুন্দর বানাইলে আপনার জীবন সুন্দর হয়ে যাইব গিয়া। মানুষ মাত্র গুছা উঠি, ঠিক আছে, টুকটাক মাথন গুছা উঠি আনলে, তবে সব সময় নাই, সব সময় নাই। একগুড়া সব সময় মাটিতে খারাপ ভাষায় এগু আনন। আমরা দেশে একটা এক মানুষ আছেন লফজ বানাইলিছন, মাটিতেও কইবা এক বাসে এগু আছে আর খারাপ শব্দ এগু আছে। বেটাইনতে বেটিনতে ওলা মাততে সময় এক শব্দ এগু খন কিছু কিছু জায়গা শোনা যায়। বেটিনতর এগু আছে প্রচলন, আর বেটাইনতর আছে এগু প্রচলন। ইটা মানুষের সব সময় জবান নাভাক থাকবো। মাটিতেও এক বাসা এগু হয় খমিন্দি বাসায়। যাই হোক আল্লাহর বান্দান, এর লাগি বিশেষ করিয়া এই দুনিয়ার জমিনের মধ্যে আমরা কথাবার্তা করতাম, আমরা জবান সুন্দর হইতো, জবানটা সুন্দর হইতো, পরিষ্কার হইতো। আল্লাহ কোরআন কইছেন তুমি ওয়াইজা হুইতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু বিআহসানা মিনহা আও রুদ্দুহা। পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে আল্লাহ যাতে ঘোষণা করেন, তোমার যখন অন্য ব্যক্তি সালাম দিব, সালাম দেওয়ার লগে লগে তার সালামের জবাব তুমি সুন্দর করিয়া আদায় করিও। কোন মানুষে সালাম দিলে সালামর জবাব তুমি সুন্দর করিয়া আদায় করিও। বিআহসানা মিনহা আও রুদ্দুহা। বুখারী শরীফের হাদিস, একজন ব্যক্তি আল্লাহর রাসূলের প্রশ্ন করলাম, ইয়া রাসূলুল্লাহ আইয়ুল ইসলামি খায়রন, ইসলামের মধ্যে সবচাইতে ভালো কোন জিনিস? নবীজি ফরমাইন, কালা তুতিমুত তুআমা ওয়া তাকরাউস সালাম আলা মা আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ। আল্লাহর রাসূল ফরমাইন ইসলামের মধ্যে সবচাইতে ভালো জিনিস হইল কালা তুতিমুত তুআম, মানুষরে তুমি তান খাবাইতাই। খাওয়ানি কইতে সাফে নাই রে বা, খাওয়ানি কইতে প্রত্যেক দিন নাই রে বা, খাওয়ানি কইতে বড় জন্তু জব করিয়া নাই। খাওয়ানি হইল গিয়াও খাওয়ানি। কালা তুতিমুত তুআম, মানুষরে তুমি তানে খাবাইও, এতে তোমার কাছে মানুষ আইছে তারে পানিও খাবাইও, তারে যদি শরবত খাবাও, তোমার বাড়িত গেছে গুয়া যদি খাবাও, তোমার বাড়িত গেছে যদি তোরা সেমাই খাওয়াও, তোমার বাড়িত গেছে যদি কমপ্লেক্স খাওয়াও, খমক বেশক তুড়া তুড়ি খাওয়াইয়া তুমি দিও। দেওয়ার দুইটা ফায়দা, এক নম্বর হইল মেহমান নওয়াজি করলাই নবীর সুন্নত, আর মেহমান নওয়াজি করলে বাড়ির মধ্যে রিজেক আল্লাহ বরকত দেন। আর দুই নম্বরে যে বাড়ির থাকি যে ঘর থাকি সেমাই বার হইব, যে ঘর থাকি সাবই বার হইব, যে ঘর থাকি ফল বার হইব, যে ঘর থাকি সুপারি বার হইব, মানুষে কইবা ই বাড়ির মহিলাটা বড় বালা আদর্শবান মহিলা, কইবাই না না বড় বালা রে ভাই। বেটিও বাড়ি গেলেও আর না হইলে দেখবাই শরবতে ফুটায় ফান্দা নাই, আর চা তো ইলাও খাইছি বড় বালা বেটি। আর ইলাও আছে দড় দড় মানুষ আছন, ধনী মানুষ পাইবাই, ইটা বাড়িন তো গিয়া বইতে বইতেও দেখবাই গুয়া এক ফুটা বার হইতো নাই, চা তো দূর গুয়াও নাই, বাক্কা মারতে মারতে কয় বই বই না গুয়া খাই যাইবাই। ইলা দড় বেটিন পাইবাই, চা তো নাই নাই, গুয়া পর্যন্ত নাই। ইলাও আছে গরব বইবার জায়গাও না দিতে পারে, চাষিত বার হয়ে যাইব, ফটো বার হইয়া তুরা গপসপ করিয়া কইব কিতার লাগি আইছ রে বা, ও চাচারে ভাইতাই নি বা দাদারে ভাইতাই নি বলে, তাই তো বাড়িত না, এর তো যাও গিয়া দেখছুন বইবার জায়গা হইতো না। ও ইলা দড় ইলা দড় আসুন বাবা, এলাকার মধ্যে ভাইবাই, আমরার দেশের মধ্যে ভাইবাই বাবা, নিজের ঘর আছে, রইবার জায়গা আছে। আল্লাহ তারে পাঁচটা সন্তান দিছন, খাইতো পারের খুব বালা, তিনটা সন্তান দিছন বালা খার, সন্তান বিদেশও আছন আল্লাহ বালা খাবার, মানুষের গবদের বালা বালা খার, কিন্তু আল্লাহর ওয়াস্তে তারে যদি খোয়া যায় বলে এগো ছাত্র জাগির রাখিলাও, ছোট তাকি ছুটায় কোন ঘরের বেটি নুয়াছন কইবা ইটা বেজালা নিও না, তাইর পাশো ফুয়া ফুড়িন তোরে খাওয়াইব, কিন্তু এগো সরুতা খাওয়াইতো নাই। অত হিংসুক মহিলা হলিলা কোন দেশ কোন জায়গাত পাওয়া যায়, কারণ হইল গিয়ে কোন কারণে যারা ইটা করিয়া থাকবো বাবা, এখান জানেন না, আমার বাড়ি যদি রইয়া খাইয়া এগো হরুতা হাফিজ বনিয়া যায়, আলিম বনিয়া যদি যায়, আমি মরণের পরে জাগির বাড়ির বেটা বেটিরাইয়া জনজাগে করব। ইলা এক জায়গা জাগির লাগিয়ে গো হরুতা দিছিলাম, বেটিয়া উঠিয়া কয় ফুয়াই গো যদি রাখো, জামাই রে উঠিয়া কয় আমি বাড়ি ছাড়িয়া যাই আর গিয়া দোয়া আল্লাহ, যেমনে শুনছি কইলাম দোয়া আল্লাহ র বেটি বাড়ি ছাড়বার কাম নাই, আর কেইছো বড় বেটিয়া কথাই রহর বাড়ি যা আর গিয়া দোয়া আল্লাহ জেসা কান কি জাত আজরাইল বুধবাইতরাই, কিন্তু গরো সারারে খাবার কয় না না ছাত্র রাখবাই না, জামাই রে কয় জামাইয়া গছি লাইসলার কইলা আচ্ছা লইয়া আইও, আর ছাত্র লইয়া গিয়ালে কয় ও ছাত্র তুমি রাখতাই নি, তুমি কইছেন বলে তা তুমি রাখো আমি যাই আর গিয়া, বলে হানো বাড়ি যাই বাহর বাড়ি যাই গিয়া, কইছে দোয়া আই আল্লাহ ছাত্র নামাইয়া আনো টিল্লাতি বেঠি যা আর কি গোর ভাঙ্গি যা কি যা জাজরেল বেঠি নাচন বুঝাইতরাই। আর কোন বাড়ি বেটি নাচন বালাম ছাত্র দেখবাই রাখতা বড় কিয়ালে বেটা উঠিয়া কইবা খবরদার মাতিস না, তুন বুধবাইতে নাই, বেশ মাতিস না। বেটি এখন আসনি বাসনি তুড়া তুড়ি করল নে, বাজারও গেল নে, আসনি বাসনি করল নে, বাড়ি খানা তিলাওয়াত করল নে, মরিয়ালে সব পাইলা মানে সব মারাইস না, কত সব টুকরি টুকরি করো। ও যে গিয়ে হয় ইগু হইল বেদড়, যে গিয়ে হয় ইগু কিতা বেদড়। এর লাগি বেদড়ক মানুষ কিছু আছেন দুনিয়ার জমিনের মধ্যে, আল্লাহ আল্লাহ কি জিনিস বুঝের না, মেহমানদারি কি জিনিস বুঝের না। একদিন বুঝবাইব যেদিন বুকুর খোড়ার হাড্ডি বারইব, খলিনজাত যখন ধরব, যখন তে তখন খানি মারব, বুকুত ধরব, আটিতে সময় আটুত ধরব, এদিন হইব রে জীবন তো খুয়াই নিলাম, ইসলামর কোনো বালা কাম করলাম না। এখন ও থনাই লইয়া কইবা তোরা মসজিদ যাই তোরা গাছ বাঁচি গিয়া, ও জানো তোর মতো কইবা মসজিদ তোরা গাছ উস বাঁচি আল্লাহর কাম করি, ও ফার্ম যাইবার সময় লাগবা বুঝাইছে। হ্যাঁ, আগ থাকতে না, জোয়ান থাকতে না, জোয়ানকে থাকতে খালি আউরি মাতিছত, ফরর মাত মাতিছত, ফররে গালিয়াইছত, বাজারে গিয়া বইছন আউরি মাতিছত, হরু মাদ্রাসার বা খেয়াল করছেন না, মসজিদর বা খেয়াল করছেন না, ওয়াজ মাহফিল বা দান লাগছেন না, যেবাই দেখছেন পয়সা মিলে হবাই দৌড়াইছত। আর মরবার সময় খালি কইবা দোয়া করিও, দোয়া করিও, মরি যাই মুকুন দিন দোয়া করিও। হ্যাঁ, খোয়া গান ঠিক আছে কইতা, কিন্তু জোয়ান কি থাকতে বালা কাম করো, ইসলামর কাম করো, দিনের কাম করো, মসজিদের কাম করো, মাদ্রাসার কিছু কাম করো, ওটা সৎকায় জারিয়া, যতদিন ওটা কায়েম থাকবো ততদিন সওয়াবর অংশীদার হইবাই। বালা কাম করো, বালা মাত মাতো, অমুকর ফুড়িয়ে গু বিয়ার মাত লাগছে এখন লাগাইয়া দেও, অমুকর হুয়ার বিয়া লাগছে এখন লাগাইয়া দেও, বাঙ্গানি দেওয়ার যাইও না। বুঝাইছো নি মাত? বাঙ্গানি দেওয়াত বেশ যাইও না। যদি কোনো শরীরের কোনো মারাত্মক আইব থাকতে তাও দিলাইও, যেমন বয় বা ফুড়ি গুপনে খুব বালা ফাও এখন তুড়া বেকা আছে রে বা দেখিয়া নিও, ইখান কইতে আনলে বেড়া খাই দিব। ওরে বা ফুড়ি খুব বালা অগুর তুড়া আত এখানো খয়েজ আছে, ওটা দেখিয়া নিও রে, এমনি আমল গাছলত বড় বালা ইখান বাই যাইরা কইতায়। আর এমনি ফুড়ি গুর বা ফুয়া গুরে উপরে এক টুকটাক বদনাম লাই গেছলো, ইটা তুলিয়া ধরতা না, ইটা ছাড়ি দিব, বিয়ার পরে ইটা ছাড়ি দিব। বিবাহর পরে আন্নিকা অনিসফুল ইমান, নিকা হইলে ইমানের অর্ধেক অঙ্গ, বিবাহর পরে এটা অনেক কিছু ছাড়ি দেয়, ইটা বেশ তুলিয়া ধরতা না। এক ভুল হয়ে গেছে কি এক ছেলের এক মেয়ের, ইটা আউরি তুলার যাইতায় না। সাধারণ জাহিরা কোনো আইব যদি থাকে কথা এর লাগে বিশেষ করিয়া সমানে সমানে দুস্তি আর সমানে সমানে কুস্তি খেয়াল করিও।
তোমার সমানে সমানে দুস্তিয়া না করিও, তুমি জেলাওয়ালা দুস্তিয়া না করিও। এখন তুমি মনে করিলাও তোমার ধন দৌলত বিলকুল একবারে নাই, গরিব তুমি একবারে দুর্বল। আর তুমি যদি কও বলে আমি কমলাকুর ফুয়ার লাগে আমি তোরা বন্ধু আলা করতাম, কোন বলি কৌশল কমলাকুর ফুয়া বন্ধু জায়গা দিব নি? আজিজ তালুকদারের ফুয়া কইব নি বলে তোমার লাগে বন্ধু আলা করতা, দেখলে তোমার কইবে হরাইন কি কর গুরু হইব নি? আমার নাই কিচ্ছু বাবা, বাইক এখানো হবো নাই, তার বেটার গাড়ি আছে, বাইক আছে, দলান বিল্ডিং, জায়গা জমিন, পয়সা করি পয়সারে পয়সা কর না। এখন আমার আমি সমানে না, আমি তার লাগে দুস্তি না বন্ধু আনা হইব না। আর ওলা সমানে সমানে দুস্তি আনা করতায়, আমি জেলা হেন ওলা থাকতা সমানে তো আর বেজালায় না। আর সমানে সমানে কুস্তি করিও মায়ের লাগছে একটা ওলা কুস্তি। এখন আমি মনে করিলাও ব্যাং সাফল্য কুস্তিত পারবাই, হ্যাঁ। এখন আমার আমি হইলাম গিয়া বাট্টি চাইর বুড়ার লাগি গেলাম সাত ফুট বেড়ার লাগে মারি, আগলা তাকে এক বক্সিন আর এক লাত দিব উড়াইয়াও মনে ফেলাইব ফুতুলর লাগা। সমানে সমান দেখিয়া লাগো আনাইলে কুস্তিত লাগিও না, হরিয়া যাও গিয়া বিচার দো বা এক কৌশল বলে খুটি মুটি বেড়া কইতাই বলে হয় তোর নাহর গলে উড়াই, তুমি আসল নাহর গলই লাগালো পাইছো হ্যাঁ ওলা না খোসাই হয় এগুর উঠবো গুছা দেখ রায়নি খুটি মুটি মুসলিম ইচ্ছা করে আমার নাহর গলে বুঝলো আইতো হেও আগলা থেকে এক উষ্টা দিব তোমার ফুতুলের লাল উড়াই ফেলাই দিব। সমানে সমানে দুস্তি, সমানে সমানে কুস্তি। বিয়াত বেড়া খাইতো না, তোমার ফুড়ি জেলা আছে ওলা ফুড়ি হিসাবে ওলা দামান দেখো, ফুয়া জেলা আছে ফুয়া হিসাবে তুমি কন্যা দেখো মিল খাইব। এখন ফুয়া খালা আর ফুড়ি গিয়ে দেখলে ডিমল লাগান দোলা বইবুন হইতো না, বেড়া খাইব। এখন ফুড়িরও রং একটু কম, জামাই বেটা হ্যান্ডসাপ হইবন ওই তো নাই, ও তাহলে সমান লাগবো সব জিনিসও সমানে সমানে দুস্তি আনা, সমানে সমানে কুস্তি। এ ঘটনা কয় শুন, আমরা দেশত কিছু মানুষ আছেন নানি কইবা ফুয়াইন বিয়াত খালি দনি জায়গাত মাল পাইতা, খালি মাল, খালি মাল পাইতা, খালি লোভ, খালি দনি জায়গাত বিয়াত কইবা ও কন্যা বেটিকো চাইছো রা বার্থডে কইব বা কেমন আছে রুচের, আমরা গেলে আই আইতে সময় তা ইজ্জত দিয়া দিবানি, ইজ্জত বুঝি ইজ্জত আসলে কইতরা গাড়ি এখন বরিয়া দিবানি কার কোয়াত নাই, আমরা গেলে ইজ্জত উজ্জত দিয়া দিতে পারবা, গাড়ি উড়ি লিয়া যাই মু কইতরা না জানো গাড়ি লিয়া মাল বরিয়া দিব, বুঝাইছেন? খালি ধনী লাগে। ও দেখো এক আড়ুয়ারে দিলে ইসলা ধনী বাড়ি বিয়া খানা দিসলা এ হাড়ুয়ারে দিলাইসলা ধনী বাড়ি বিয়া, আর ধনী বাড়ি বিয়া দিছন, হে গেছে তার শ্বশুর বাড়ি হয়লা ভাগানিত। শ্বশুর বাড়ি গেলে তো ধনী মানুষ তো, এটা লন্ডনী মানুষ তো, লন্ডনী বাড়ি বিছনাও আলাদা, লন্ডনী বাড়ি গোরিতাও আলাদা, লন্ডনী বাড়ি বাথরুমও আলাদা, লন্ডনী বাড়ি মশারিও আলাদা, বালিশও আলাদা, এটা সব টিপটপ। হে তো জীবনে এটা দেখছে ওইটা। রাত খাইয়া দাইয়া ঘুমাই দিত, মশারির ভিতরে ঢুকতে পথ পায় না, বুঝাইছ? মশারির ভিতরে ঢুকতো, এটা তো সেইনালা মশারি না, হে তো জীবনে সেইনালা মশারি দেখছে না তো, কারণ হে তো লন্ডনী বাড়ি বিয়া করছে, লন্ডনী বাড়িতে সারা দামি দামি চেইনালা মোবাইল, আর নিজে আমরা বাড়িতে তার রই খাই ঘুমাই, এটা তো হইল কেমনে চুলা মারা সিস্টেম জানি। চিন্তা ধরছে তুকাইতে তুকাইতে ভাই না। আর লন্ডনী বাড়ি লম্বা গড়, room by room, room by room হল লাস্টে ভাগ গড়। শ্বশুর বাড়ি দামান গেলে দেখে শ্বশুরের একটু খেয়াল থাকে, সবসময় খান খাড়া থাকে, দাম দে কিতা করনা কিতা না, কোন বাই যাইতরা কোন বাই না, হ্যাঁ একটু খেয়াল থাকে। আখতা বেটার তার চিন্তা আইলিতা মনে উভরে দিয়া মাইন মনে হে উভরে দি উঠিছে তীরো, বাইয়া বাইয়া তীরো উঠিয়া দুড়ুম করে নামছে, উভরে দিয়া মশর সিঁড়িয়া লইয়া হালঙ্গ করছে, আওয়াজ করছে। শ্বশুর বাড়ি কিচ্ছু হইলে দৌড়াইয়া শ্বশুরি বার হয়, শ্বশুরি বার হয়ে গিয়া বলে ইয়া আল্লাহ ইতা কিতারে দামান শেষ রে চাইয়া দেখুন সিঁড়িয়া বিড়িয়া, ইয়া আল্লাহ কিতার কিতা হইছে। হে মনে করছে তার বউ বুঝাইছুন, হে মনে করছে তার পরিবার দৌড়াইয়া আইসন, দৌড়িয়া যেমনে কিলানি শুরু করছে। অত সময় খানো আসলে ঘুমাইতাম পারিয়ার না, মশারির ভিতরে হামাইতাম পারি না। শ্বশুরিয়ে কোনো মাত না কিল গাইয়া কইলা, হে বুঝছে তার বউতে আচ্ছা বুঝক বউ আর পরিচয় দিয়ার সরম খানটা লাগাইবার খাম নাই, বুঝ পাইছে নি? ও হে হরিয়ার নাম আতিয়া মুখ ঘুরিয়া খালি কিল কই খাইয়া গেছন, কইলা কিলু খাই খাইয়া গেছন মুখত টিপা দিয়া। বউর মন আইছে মাইজিম গিয়া কিতা সরম পাইলিছন মনে হয়, ও তাই নাইছন আস্তে আস্তে খরইয়া আইয়া আই গিয়া হইতে ইয়া আল্লাহ তাই ও আম্মা নি গো আসসালামু আলাইকুম, বুঝাইছ? হে তার বউরে কিতা গো আম্মা নি গো আসসালামু আলাইকুম, না কিচ্ছু হইছে না আম্মা, কিচ্ছু হইছে না, কইছে দুঃখ পাইছি না। আরে এর আগে কইছে কত দুঃখ পাইছে, কইয়া হরিরে পিঠিয়া খিলাইয়া মুড়খাইয়া দিছি। ও দেখো আড়ুয়ারে বিয়া দিলে ধনী বাড়ি লন্ডনী বাড়ি গিয়া মশাইরে ভত তুকাইয়া বাদ, বুঝাইছে? আ এর লাগি সমানে সমানে দুস্তি, সমানে সমানে কুস্তি। আর মাত হিসাবর মাত হইতো, হিসাবর মাত তখন খাজো লাগতো। আউরি মাতিয়া অনার্থক কথা কইয়া জীবনে আমরা বিফলে যাইতাম না, নষ্ট হইতাম না, বরবাদ হইতাম না। আল্লাহ আমরা প্রত্যেকের তৌফিক দিত সবে হোক আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আয় আল্লাহ, খতমে খাজেগান শরীফ রে কবুল করো। আল্লাহ, আমরার মাদ্রাসা খান তারে কবুল ফরমাও, দারুল কিরাত রে কবুল ফরমাও, সবর হাদিয়া নবীজির খিদমত পৌঁছাইয়া দেও ইয়া আল্লাহ রব্বুল আলামিন ওয়া রহমান রাহিমিন। আল্লাহ আয় আল্লাহ, যত মা বইন হকলে কোরআন শরীফ খতম পুরাইয়া দোয়া চাইছেন আল্লাহ প্রত্যেকের খতম শরীফ রে কবুল ফরমাও। তো প্রত্যেক দিন যারা সদকা করেন আল্লাহ চাউল টাকা দিয়া বিভিন্ন জিনিস দিয়া তামামর সওয়াবর হাদিয়া জনাবে আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর আলী শান দরবার পৌঁছাইয়া দেও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, খাস করি আল্লাহ আমরার কবরবাসী মাই বাবার রুহে আরওয়ার মধ্যে পৌঁছাইয়া দেও। আল্লাহ, আমরা কবরবাসী বনিন্তরে মাফ করিয়া দেও। হায় আল্লাহ ইয়া রহমান রাহিম আল্লাহ, খাস করি আমরা এলাকার তামাম নয়া পুরানা মর্দি গান্ডে মাফ দেও ইয়া আল্লাহ ওয়া রহমান রাহিম। আল্লাহ, যারা জিন্দা হল নেক আমল বখশি দেও, বাড়িয়ে ঘরে পর্দা নিশিনি মা বোন হলরে মাফ করে দাও। যেটা মা বোন হল বড় পরেশানি হালাত আছেন দূর ফরমাও। যাদের ঘরে উপযুক্ত মেয়ে সন্তান আছেন উপযুক্ত জায়গা পাত্র মিলাইয়া দেও ইয়া আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ, যারা যে ব্যবসার মধ্যে জড়িত আছেন তরক্কি এনায়েত ফরমাও। হায় আল্লাহ ইয়া রহমান রাহিমিন আল্লাহ, হযরত সুনা শাহ ওয়ালির দরজারে বুলন্দ ফরমাও। আয় আল্লাহ, তান খাদিম হকলরে কবুল ফরমাও। আয় আল্লাহ, খাস করে আল্লাহ আপনার মায়ার বন্দাওয়ালির খাতিরে আমরা দুনু জাহানের জিন্দেগিরে রোশন করে দাও ইয়া আল্লাহ। আগামী ছাব্বিশ রোজা ইফতার মাহফিল আল্লাহ যত বন্ধ হলে আল্লাহ টাকা দিয়া আল্লাহ পানি দিয়া শরবত দিয়া তরমুজ দিয়া জিলাপি দিয়া খাজুর দিয়া ছানা দিয়া আপনার বন্ধ হলে রে আল্লাহ সাহায্য করছেন ও আল্লাহ, আপনার বান্দাগুলোর সৎকারে কবুল ফরমাও, এর জরিয়া তাদের গরিবী হালতরে দূর করে দেও ইয়া আল্লাহ। যত দারুল করা তো যে রকমে যে পরিমাণ সাহায্য করতে আল্লাহ তাদের রে দুনিয়া এবং আখিরাত সাহায্য খান্দা করিও ইয়া আল্লাহ। আর যত মানুষে আমরা দোয়ার আরজ রাখন বা দিলি মায়া মহব্বত রাখি আল্লাহ, পিতা মানুষের দুনিয়া এবং আখিরাত আপনি মায়া খান্তা করিও ইয়া আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।